হ্যালো বন্ধুরা, তোমরা মন দিয়ে আমার এই কথাটা একটু শোনো। আজকে আমি গাড়ি নিয়ে বেরোইনি, হাওড়া থেকে ট্রেনে করে ফিরছিলাম। আর হাওড়া থেকে ট্রেনে করে ফেরার সময় একটা ডেঞ্জারাস জায়গা আছে, খুবই ডেঞ্জারাস জায়গা, যেটা তোমাদের সামনে তুলে ধরবো। বেলানগর স্টেশন আছে বালির পরে। আর বেলানগর স্টেশন থেকে যখন আমরা ডানকুনির দিকে মুভ করব, তখন খানিকটা যাওয়ার পর একটা ন্যাশনাল হাইওয়ে ব্রিজ পড়বে। সেই ব্রিজের থেকে শুরু করে আপ টু সামথিং কিছু মিটার জায়গাটা পুরো টার্নিং। তারপরে যেন যদি আপনি ডান দিকে দাঁড়িয়ে থাকেন, যেহেতু আমি বর্ধমানের দিকে যাচ্ছি, যেন মনে হচ্ছে আর একটু কাতলে ট্রেনটা উল্টে যাবে। তো এই জায়গাটাতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর মানুষের ভুলের দোষে সে ঝুঁকে যাক কিছু যাক। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনটা ভালো করে দেখুন কতটা মানে ডাউন হয়ে গেছে টার্নিংয়ের সময়। তো এই জায়গাগুলোতে কেউ কোনোদিনও মানে কোনোভাবে রিস্ক নেবেন না। হ্যাঁ, আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য, এই জায়গাতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা ট্রেনে যাতায়াত করলে অবশ্যই জানবেন, শুনে থাকবেন। তো এই জায়গাটাতে ঝুঁকিপূর্ণভাবে কেউ কোনো রকমভাবে ঝুলবেন না বা কোনো রকম তাকাবেন না, কারণ এটা খুব ডেঞ্জারাস জায়গা। তো আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে মানুষকে একটু সচেতন করা, আর কিছু নয়। তো আপনারা যখন ডানকুনি থেকে মানে হাওড়া থেকে বেলানগর ক্রস করে ডানকুনি ঢুকবেন, তখন এদিকটা যতটা পারবেন সেফটির মধ্যে। আর প্রথমত আমাদের বসে যাওয়া খুবই ভালো, তাতে সবথেকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুরা। Thank you.